আজকের এই ডিপ ডাইভে আমরা এমন একটা বিষয়ে কথা বলছি যা প্রায়ই শোনা যায়, অনেক মুসলিম নারীর মনেও হয়তো প্রশ্নটা আসে।
হ্যাঁ, বলুন।
একটা হাদিসকে ঘিরে, মানে যেখানে বলা হয়েছে জাহান্নামের বেশিরভাগ অধিবাসী হবেন নারী। তো আমরা এর পেছনের কারণ, প্রেক্ষাপট আর আসল বার্তাটা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক, এটা আসলে কোনো ফাইনাল কথা না, মানে ভাগ্য লেখা হয়ে গেছে এমন না, বরং এটাকে একটা বলতে পারেন করুণাময় সতর্কবার্তা হিসেবে দেখা উচিত। আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো হাদিসটাকে বিশ্লেষণ করে আর নারীদের জন্য জান্নাতের যে সহজ পথগুলো আছে সেগুলোও তুলে ধরে। মানে মূল উদ্দেশ্যটা কিন্তু হতাশ করা নয়, বরং কিছু নির্দিষ্ট আমলের দিকে ফোকাস করা।
আচ্ছা। বেশ, তাহলে কারণগুলো কি? কেন এমন কথা বলা হলো? হাদিস বা উৎসগুলোতে কি ব্যাখ্যা দেওয়া হয়েছে?
দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো প্রধান কারণ উল্লেখ করেছিলেন। একটা হলো মানে কথায় কথায় অভিশাপ দেওয়ার যে একটা প্রবণতা।
ও আচ্ছা, কাসরাতুল্লাহ যেটাকে বলে।
হ্যাঁ, কাসরাতুল আন্নোয়ান। আর দ্বিতীয়টা হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, কুফরুল আশির।
কুফরুল আশির, এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, মানে ধরুন হাদিসেই উদাহরণটা আছে, একজন স্ত্রী হয়তো সারা জীবন স্বামীর কাছ থেকে ভালো ব্যবহার পেলেন, অনেক উপকার পেলেন, কিন্তু কোনো একটা সামান্য কারণে হয়তো একটু মন খারাপ হলো আর বলে বসলেন, তোমার কাছ থেকে তো জীবনে ভালো কিছুই পেলাম না।
ওহ, এটা তো বেশ সিরিয়াস তাহলে।
হ্যাঁ, এটা শুধু একটা দাম্পত্য ঝগড়ার বিষয় না, এটা এক ধরনের মানে আধ্যাত্মিক অকৃতজ্ঞতা। এই যে সমস্যাটা, এর থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কাজের কথা বলেছেন।
কি কি?
বেশি করে সাদকা বা দান করা আর ইস্তেগফার করা, মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আচ্ছা, এখানেই তো আরেকটা বিষয় আসে যেটা নিয়ে বেশ ভুল বোঝাবুঝি হয়।
কোনটা?
এই যে নারীদের জ্ঞান ও ধর্মে অপূর্ণ বলা, মানে নাকেসাতু আকলিন ওয়া দিন।
ও হ্যাঁ, এটা একটা খুব সেন্সিটিভ পয়েন্ট।
হ্যাঁ, এটা শুনলে অনেকেই মানে একটু দ্বিধায় পড়েন। এর সঠিক ব্যাখ্যাটা কি?
দেখুন, এই কথাটা একটা নির্দিষ্ট কনটেক্সটে বুঝতে হবে। জ্ঞানের অপূর্ণতা বা নাকিসাতু আকল, এটা মূলত একটা আইনি বিষয়ের দিকে ইঙ্গিত করে।
আইনি বিষয়?
হ্যাঁ, মানে আর্থিক লেনদেনের সাক্ষ্যের ক্ষেত্রে দুজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সমান ধরা হয়। কোরআনেই এর কারণ বলা আছে, যাতে একজন যদি ভুলে যায় অন্যজন তাকে মনে করিয়ে দিতে পারে।
আচ্ছা, মানে এটা মেমোরি সাপোর্টের জন্য।
একদম। এটা কিন্তু নারীদের সার্বিক বুদ্ধি বা ইন্টেলেক্ট কম তা বোঝায় না। অনেক কেসেই তো একজন নারীর সাক্ষ্যই যথেষ্ট।
হুম হুম
আর ধর্মের অপূর্ণতা।
নাকিসাতু দিন।
হ্যাঁ, এটা হলো মাসিক বা প্রসব পরবর্তী সময়ে নারীরা যে সালাত বা রোজা থেকে বিরত থাকেন, সেইটাকে বোঝানো হয়েছে।
ও,
এটা তো কোনো দোষ না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ছাড়, একটা রুকসাত। এই সময়ে ইবাদত না করার জন্য কোনো গুনাহ হয় না, এটা তো বরং আল্লাহর রহমত।
হ্যাঁ, এই ব্যাখ্যাগুলো জানাটা আসলেই খুব জরুরি। আচ্ছা, তাহলে এবার আসি জান্নাতের পথের দিকে। এই সতর্কবার্তার পাশাপাশি নারীদের জন্য জান্নাতের মূল ভিত্তি কি বলা হয়েছে?
একটা হাদিস খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়, যেখানে চারটে মূল কাজের কথা আছে। এগুলো করতে পারলে নারীদের জন্য জান্নাতের দরজা খুলে যেতে পারে।
মাত্র চারটে কাজ? কি কি সেগুলো?
১. পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো পড়া। ২. রমজান মাসে রোজা রাখা। ৩. নিজের সম্মান মানে সতীত্ব রক্ষা করা, হিফজুল ফার্জ।
আর ৪ নম্বর?
৪ নম্বর হল স্বামীর বৈধ নির্দেশ মেনে চলা, মানে আনুগত্য করা। হাদিসে এমনও বলা হয়েছে, যে নারী এই চারটে কাজ করবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ, এই চারটে তো দৈনন্দিন জীবনেরই অংশ মনে হচ্ছে।
ঠিক তাই, এগুলো কিন্তু খুব মৌলিক দায়িত্ব।
স্বামীর আনুগত্যের বিষয়টা, এটা কি সেই অকৃতজ্ঞতার বিপরীত বিষয় হিসেবে আসছে?
হ্যাঁ, অনেকটাই তাই। দেখুন, ইসলাম এই সম্পর্কটাকে কত গুরুত্ব দেয়। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখাও ঠিক নয় বলা হয়েছে, যদি স্বামী উপস্থিত থাকেন।
তাই নাকি?
হ্যাঁ, এর মানে কিন্তু এই না যে স্ত্রী একদম অধীন, বরং এটা দাম্পত্য জীবনের যে একটা পারস্পরিক বোঝাপড়া, সম্মান, সেটার গুরুত্ব বোঝায়।
আচ্ছা।
ওই যে কাওয়ামুন বা রক্ষক ব্যবস্থাপকের ধারণাটা আছে না, পুরুষ যেহেতু ভরণ পোষণের দায়িত্ব নেয়, স্ত্রী সম্মান ও আনুগত্য দেখালে সংসারটা সুন্দর থাকে।
কিন্তু এই আনুগত্যের সীমা আছে নিশ্চয়ই।
অবশ্যই, আল্লাহর অবাধ্য হয়ে কোনো কিছুতে আনুগত্য চলবে না, এটা একদম পরিষ্কার। কিন্তু বৈধ বিষয়ে স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা, ভালো কাজের প্রশংসা করা, এগুলোই অকৃতজ্ঞতা থেকে বাঁচায়। আরেকটা বিষয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি সাধারণ ঘরের কাজও করা হয়, যেমন রান্না বা সন্তানের দেখাশোনা, সেটাও কিন্তু ইবাদত হতে পারে।
আচ্ছা আচ্ছা। এই চারটে মূল কাজের বাইরে নিজেকে আরও সুরক্ষিত রাখার জন্য বা আরও ভালো করার জন্য কি অন্য কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, আগেই তো বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বিশেষভাবে বেশি বেশি সদকা আর ইস্তেগফার করতে বলেছেন।
সাদকা আর ইস্তেগফার।
হ্যাঁ, সদকা কিন্তু শুধু টাকা দেওয়া নয়, এটা মনের কার্পণ্য দূর করে, অকৃতজ্ঞতা কমায়। ওই যে হজরত আয়েশা, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের জীবনের ঘটনা আমরা পড়ি, তারা কেমন দান করতেন।
ঠিক।
আর ইস্তেগফারও তো আত্মশুদ্ধির জন্য, অহংকার কমায়। পাশাপাশি জিকির মানে আল্লাহকে স্মরণ করা, এটা মনে শান্তি আনে। এটা যে কোনো অবস্থায় করা যায়।
আর কোনো কিছু থেকে বেঁচে থাকার কথা বলা হয়েছে?
অবশ্যই, সবচেয়ে বড় পাপ তো শিরক, মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটা থেকে তো বাঁচতেই হবে।
এছাড়াও গীবত মানে পরনিন্দা, মিথ্যা বলা, হিংসা করা, পর্দা মেনে না চলা, এগুলো থেকেও দূরে থাকতে হবে।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটা এক জায়গায় আনি, মূল কথাটা দাঁড়াচ্ছে যে মুসলিম নারীদের জন্য জান্নাতের পথ কিন্তু কঠিন নয়, বরং স্পষ্ট।
একদম।
চারটি মূল স্তম্ভ: সালাত, রোজা, সতীত্ব রক্ষা আর স্বামীর প্রতি সৎ থাকা ও কৃতজ্ঞ থাকা। আর এর সাথে সাদকা, ইস্তেগফার, জিকির, এগুলো পথটাকে আরও সহজ করে।
ঠিক।
আর জাহান্নাম সংক্রান্ত যে হাদিস, সেটা আসলে একটা সতর্কবার্তা, সংশোধনের জন্য একটা গাইডলাইন, ফাইনাল জাজমেন্ট নয়।
এবং শেষে একটা আশার কথা বলি।
হুম।
বিখ্যাত মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহ এর একটা ব্যাখ্যা আছে।
বলুন।
তিনি বলেছেন, যদিও হয়তো কোনো এক পর্যায়ে জাহান্নামে নারীর সংখ্যা বেশি দেখা যেতে পারে পাপের কারণে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে শাফাআতের মাধ্যমে ক্ষমা পেয়ে নারীরা জান্নাতে যাবেন।
সত্যি?
হ্যাঁ, এবং এমনও হতে পারে যে জান্নাতে চূড়ান্তভাবে নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি হবে।
সুবহানাল্লাহ, এটা তো বিরাট এক আশার কথা।
অবশ্যই, এটা আল্লাহর অসীম রহমত আর ক্ষমার একটা দিক। এই ব্যাপারটা নিয়ে আসলে গভীরভাবে ভাবা দরকার। এটা আমাদের হতাশ না হয়ে বরং আরও বেশি করে ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়।